উৎসবের দিনে আশ্রয় হারানো এক মায়ের কান্নার পাশে দাঁড়ালো মানবতা। একদিকে যখন গোটা এলাকা রাখি বন্ধনের আনন্দে মাতোয়ারা, ঠিক তখনই হুগলির গোঘাট গ্রাম পঞ্চায়েতের বুইত্তা গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। শনিবার দুপুরে অতি ভারী বৃষ্টির কারণে ভেঙে পড়ল একটি মাটির বাড়ি। সে বাড়িতে থাকতেন স্বামীহারা মায়া সাঁতরা ও তার দুই সন্তান। অভাবের কারণে উৎসবের আনন্দে সামিল হতে না পারলেও কোনো মতে দিন গুজরান ছিল। হঠাৎ বৃষ্টি যেন আচমকা ভাসিয়ে দিল তাদের। বাড়ির দেয়ালে ফাটল দেখা দেয়, মুহূর্তের মধ্যে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। সৌভাগ্যবশত দুর্ঘটনার সময় মায়াদেবী তৎপরতার সঙ্গে তার দুই সন্তানকে বাইরে বের করে আনেন, তাই কোনো প্রাণহানি নেই। খবর পেয়ে রাখি উৎসবের অনুষ্ঠান ছেড়ে ছুটে আসেন যুবনেতা শেখ হাসান। সঙ্গে ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাজা সহ অন্যান্য জনপ্রতিনিধিরাও উপস্থিত হন। শেখ হাসান নিজে ব্যক্তিগত উদ্যোগে সাহায্যের হাত বাড়ান, সরকারি সাহায্যের আশ্বাস দেন। মানবিক এই উদ্যোগের প্রশংসায় ভাসছেন তিনি। রাখির দিন উৎসবের আনন্দ ছেড়ে তিনি অসহায় মানুষটার পাশে দাঁড়িয়েছেন। এখানেই বোধহয় জিতে যায় মানবতা, এটাই মনুষ্যত্বের পরিচায়ক।
শাড়িটা খুলে এর উপরে দেন। হ্যাঁ, একটা শাড়ি দিচ্ছি। আজকে আমাদের পঞ্চায়েত এবং বিডিও অফিস
পড়ে গিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি গোঘাট অঞ্চলের মধ্যে আমাদের কাঁটালি গ্রামের রাধাকান্ত সাঁতরা আমাদের ফোন করে। আমরা রাখি বন্ধন অনুষ্ঠানে ছিলাম। সেই অনুষ্ঠান থেকে শুনলাম যে রাধাকান্তর এলাকাতে একটা বাড়ি পাড়া পড়ে গেছে। আমাদের সাথে উপপ্রধান আছে, নারায়ণদা আছে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সবাই তৎপরতায় একটি তিরপল এবং একটি শাড়ি নিয়ে ওনার বাড়িতে আসি এবং আশ্বস্ত করি। আগামী সোমবার দিন অফিস খুললে নারায়ণদা আশ্বস্ত করেন যে ওনার বাড়িতে সরকারি সুবিধা আরও যা যা আছে আমরা পৌঁছে দেবো। আমরা ওই পরিবারের প্রতি এবং বিধবা মহিলাটার প্রতি সর্বদা পাশে আছি।
কি মনে করছেন যে অতি ভারী বৃষ্টির কারণে বাড়িগুলো পড়ে যাচ্ছে?
একদম অতি ভারী বৃষ্টির কারণে এইসব বাড়িগুলো একদম আপনারা দেখেছেন, ভেতরটায় ঢুকেছেন, বসত বাড়ি একদম, কোনো গোয়াল নয়। অনেক সময় দেখা যায় অনেক গোয়ালের ছবি দেওয়া থাকে, কিন্তু এখানে কোনো গোয়াল নয়, একদম বসত বাড়ি, উনি বিধবা মহিলা।
আমরা তো দেখলাম বাড়িতে কাপড় টাপড় আছে, আসবাবপত্র সব কিছুই আছে।
আমরা সর্বদা ওনার পাশে থাকবো। ওনার নামটাও নথিভুক্ত করে নিয়েছি আমরা। ওনার পাশে সর্বদা আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার সর্বদা ওনার পাশে থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ। বলছি বাড়িটা কি করে পড়লো?
জল হলো দুপুরবেলা, জল হতে আর পড়ে গেল ধস করে।
হ্যাঁ,
ছেলেগুলো হ্যাঁ, ছেলেগুলো শুয়েছিল, লাতি দুটো শুয়েছিল।
আপনারা তখন বাড়ির ভিতরে ছিলেন? তারপর
তারপর দেখি না এরা ছুটে এসে ঝুরঝুর করে মাটি পড়ছে, যখন ছুটে এসে তখন ছেলেগুলোকে ফাঁক দিয়ে বার করে আর তারপরই পড়ে গেল।
পরিবারের পাশে কেউ আছে?
পরিবারের পাশে?
হ্যাঁ হ্যাঁ।
বলছি, আপনি আবাস যোজনায় কোনো বাড়ি পাননি?
না না, আমি কোনোদিন পাইনি। হ্যাঁ, বলেছিল।
কি?
বলে পাবে, নাম আছে। এই একটা শাড়ি আর তিরপল।
কারা তুলে দিল?
থেকে দিল।
আপনার নাম?
মায়া সাঁতরা।